বেশি দিয়ে তো লাভ নেই।
তো খাওয়া-দাওয়ার ব্যবস্থা করা হয়েছে খুকিয়াপুর জন্য, ভাবিরাও আসছে, সবাই আসছে। আমাদের রান্না বান্না চলতেছে, দেখি কি কি রান্না করো। আস্ত মোরগ দুইটা, বেবি চিকেন ফর আলিজে, বেগুন,
That was a very beautiful ride.
ডাল।
That was a beautiful, very, very beautiful ride.
ওকে, ভাবিরাও চলে আসতেছে। তো হঠাৎ করেই প্ল্যান, তো আমাদের এখানে চিকেনও হচ্ছে, দুইটা চিকেন বসাই দিচ্ছে, একদম অল্প আছে। বাইরের ওয়েদারও অনেক মেঘলা মেঘলা, বাইরে প্রচুর বৃষ্টির মতো হবে, আবহাওয়া খারাপ। আর আমার বেবিটা আবার ঘুম পাড়ায় ফেলতেছি, খালামুনি খালামুনি আসলেই ঘুম পাড়ায় ফেলে বেবিটাকে।
Baby. Hey, the baby can
আজকে জুথি বলছে দুইটা মুরগি খাবে।
আমি বলছি কি উপলক্ষে সেটা বলো তুমি।
উপলক্ষ বলা যাবে না, বললে চাকরি থাকবে না।
কার বিয়ে আজকে?
বিয়ে বিয়ে শাদী না, অন্য আরেকটা উপলক্ষ।
অন্য কিছু, ডাল তারপর সব।
আমার দর্শকরা ঠিকই গেস করতে পারবে।
হুম, Hello Liam, you okay?
move.
Hello Manna, আসো। হাই Rafan, কি খবর?
No, just I. I wear my new T-shirt.
How are you guys?
Guys?
তোরা না পারলে স্ক্যান দেশ করে
যে সো দেয় না, রান্নার অবস্থা খারাপ হয়ে যাবে।
না, বুবুর একবার রাঁধছি শিমের তরকারি হুসনা ফারাম বাইক গিয়ে হাইছিলাম, এমন মজা।
রান্না চোখে না পারলে
পরে আবার আবার বেগুনের একটা বোটাও খাইছি, তো বুবুর কইছে বুবু তো দেখি হুস্তা যে মজা হইছিল, হুসনা ফারাম গিয়ে হাইছিলাম, বেগুন দিয়া শিম দিয়া রান্না করছি।
আমি কোনো সময় খাইছি না বাবা।
দেখছো নি?
আমাদের তো তোমার ইয়াওরাও করতেই নুয়াস, ওই যে ইন্স্যুরেন্স।
দেখি
দেখি আমার থেকেও বিউটিফুল সে।
শুভ কফি খাবা?
Where are you?
চায়ের সাথে পেঁয়াজ কারে দাও।
That was your
happy জামাই রে দিব, আমার জামাই দিকে
What's so fancy?
দিকে আসো না।
নাইসলি নাইসলি ধরতে হয় বাবা। হ্যাঁ, সোফায় যায় খানা বাবা, এখানে বকা দিতেছ,
বলো আমি সবাই রে চিনি, মামার মামিকে চিনি না।
বকা দিতেছ।
দেখলে কানতে মন চায়।
চিনো না।
তুমি কান্না করো না।
হ্যাঁ,
আহা,
চোখ দিয়ে পানি পড়ছে গো।
নতুন মায়ের জন্য আজকের আয়োজন। তো খুকিয়াপুর উসিলায় আমরা সবাই খাবো। হাসলা কেন?
আমাকে তো দিলা না সেজন্য।
আয় রে, হেপি আপুর মনে কষ্ট লাগছে। ওকে, সেকেন্ড টাইম দেওয়া হবে। প্রথমবার পাও নাই তো কি হয়েছে, সেকেন্ড টাইম পাবা।
আজকে দেখছি তো ইয়া রুবির বাবা রুবির লাফাক্কা লাগাইলো এরকম।
ঠিক আছে, বেশি দিয়ে তো লাভ নেই,
হুম হুম। তো খদরের ব্যবস্থা করা হয়েছে খুকিয়াপুর জন্য, ভাবিরাও আসছে, সবাই আসছে। নতুন মায়ের জন্য আয়োজন। তো খুকিয়াপুরকে একটা খদর দেওয়া হবে, আর বাকিগুলো আমরা মানে সবাই মিলেমিশে খাবো আর কি। ভাইয়াও আসতেছে, তো ছেলেদের জন্য একটা, মেয়েদের জন্য একটা। নাম হচ্ছে খুকিয়াপুর উসিলা, আর খাবো কিন্তু সবাই মিলেই।
এই জিনিসটা ভালো লাগে তো।
হুম, এটা খুব ভালো লাগে। আর হেপেবু বলতেছে হেপেপুকে দেওয়া হয় নাই, নেক্সট ইনশাল্লাহ হেপেপুকে দেওয়া হবে।
গ্রেভিটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, তাহলে তো নেক্সট ট্রাই করতে লাগে।
হুম, নেক্সট পেয়ে যাবা ইনশাল্লাহ। পুরা সবকিছু কিন্তু সাজানো হবে এখানে, সবকিছুই নেওয়া হয়েছে। তারপরে একে একে সবকিছু দিয়ে দাও। লাইট কম লাগ।
নেবো তো, আমাকে একটা নিয়েছিলাম অনেক
হুম, তাহলে এত বড় বড় দিবা।
না,
ও খাবো রে হ্যাপি।
মাশাআল্লাহ অনেক মজা।
তোমার জন্য যে আয়োজন, হেপেবু কিন্তু রাগ করছে,
কেন
হেপেবুকে যে দেওয়া হয় নাই।
হ্যাপি
যদি করতেছে নেক্সট নেক্সট বার দিবেন
দেয়নি কেন বলতো? হুম, দেওয়া উচিত ছিল, মনে নাই মনে
আসলে হেপিরে দেওয়া হয়েছে না?
না।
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 আই হ্যাঁ, আমরা সব বড় বোনরা থাকতো এই ভুল করলাম।
এই কাম হইছে না, ভুল হয়ে গেছে।
এই ভুলটা করছে।
যাক, আমার সবাই, আমার ভাবিও আসছে।
বাইরেটার টমেটোটা রেখে,
বাইরে থেকে।
হুম, আরেকটা সাজানোর জন্য।
টমেটো আছে বাইরে, টমেটো দিতে পারো।
Thank you guys, তোমরা সবাই এত কষ্ট করে এই আয়োজন করছো।
তুমি শাড়ি টাড়ি পরলা না, সব পরে রেডি টেডি হওয়া উচিত ছিল।
হ্যাঁ, দরকার ছিল। শরীরে আল্লিশ, আল্লিশের জন্য কিচ্ছু করতে পারিনি।
যদিও অনেক প্ল্যান ছিল অনেক সুন্দর করে করার,
হ্যাঁ, শরীর আল্লিশের কারণে
খুকিয়াপুর শরীরের অসুস্থতা আর অ্যাপয়েন্টমেন্ট, কারণ খুকিয়াপুর যেহেতু একটু হুম প্রত্যেকদিন, আজকেও তো ছিল তিন চার ঘন্টার।
অ্যাপয়েন্টমেন্ট গুলাই টায়ার্ড বানায় ফেলছে, চার ঘন্টা বসে রয়েছে। তারপরে যাই হোক, সবকিছু তো আর সম্ভব না।
যাই হোক, বাট সিম্পলের মধ্যে গর্জিয়াস হয়ে গেছে।
এটা তাও তোমার উদ্যোগে হয়েছে।
চলো,
Thank you.
Toy, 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 toy.
মান
I'm a bye, bye, toy. Toy, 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 toy,
আমি কি এখানে বসবো?
মান
toy.
বিয়ের মধ্যে বোর জামাই বোর যে এই বাচ্চারা আসো।
এই বাচ্চারা সবাই আসো। একটা
Let's do something in the kitchen.
তুই আ খাওয়াই দেই। Jisha
Barbie.
কি দিয়ে খেতে চাও
আমি তুমি তো ড্রাই দিতেছো।
তুমি? না, তুমি বলছো পেঁয়াজ দিয়ে খাবা, তার জন্য তোমাকে পেঁয়াজ দিতে হবে এখন।
হুম,
তুমি খাবা? খুকি আপুকে আমি একটু খাওয়াই দিই বেগুন দিয়ে। সবকিছু সুন্দরভাবে হোক।
Yeah.
Are you still
Thank you.
That
না, এটা অনেক আল্লাহর অনেক বড় নিয়ামত, ছেলে মেয়ে
হুম
Look, look, look.
সুস্থ থাকাটা অনেক বড় নিয়ামত।
আলিজা আসো, খালামুনির কাছে আসো।
তুমি খাবা?
Dinosaur, I'm jumping up and down.
তুমি খাবা?
Jisha তোমার
Baby,
জিশা আপুকে দাও।
একটু দেই।
হ্যাঁ,
I
দাঁড়া আমি ধরি।
মন খারাপ করতে পারে।
And look at my dance.
খুবই মন খারাপ করো।
জিশা
And I'll shake it all the back.
Hmm
Yes. Uh, I'll show you my dance.
আমি অল্প ভেতরে মশলা আছে আর কি।
হুম
যেভাবে খায়
অনেক মজা হয়েছে।
খাওয়া।
অনেক মজা হয়েছে মাশাআল্লাহ,
আমরা লাকি আপুকে ভাইয়াকে অনেক মিস করতেছি, সবাই থাকলে আরো ভালো লাগতো।
ভাইয়া আসবে, ভাইয়ের জন্য একটা রেখে দিছি। তো আমরা লাকিকে পাচ্ছি না এটাতে।
আলিজাও খাইতেছে, এটাকে স্বাদ বলে আর কি।
শাক
মামুন ভাই হয়তো এটার সাথে পরিচিত না। এটা হচ্ছে
তো মামুন জিজ্ঞেস করতেছে এটা কি।
ও বান্ধবী আসতেছে।
বাংলাদেশের মধ্যে যাদের বেবি হয় আট আট মাস না সাত মাসের মধ্যে মানে একটা খাবার দেয় আর কি, মানে সবাই মিলে, এটা স্বাদ বলে।
আরো অনেক কিছু করা হয়,
আর অনেক কিছু থাকে। তো আমরা যেহেতু এখানের মধ্যে সবাই মিলে নিজেদের ঘরের মানুষ, হুম, সবাই থাকে,
ওই যে হাতটা হাতের কাটা শুয়াই যেটা ওটা থাকে।
অনেক কিছু থাকে।
সবকিছু থাকে।
আর হঠাৎ করে
করার দরকার ছিল আজকে যেসব সকাল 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 আসলে আরো।
হঠাৎ করেই এটা আসলে প্ল্যান ছিল না।
হ্যাঁ জিশাপুরি সকালে আসতো, জুথি একটু আগে, তারপর যে আমি আসার সময় নিয়ে আসছি।
প্ল্যান করলে হ্যাঁ, সকালে আসলে করা যেত। হুম।
আচ্ছা এখন খাও, ঠিক আছে?
এবারে প্রেগনেন্সিতে যে ভালোবাসা পাইছে জিশা, হ্যাপি আমার যে রান্না করে খাওয়াইছে, তোমাদের জন্য অনেক দোয়া লাগছে।
ভাবিকে খাওয়াই দাও তুমি।
আমি একবার খাওয়াইছি, না আরেকবার না পানিতে
না পানি যাতে না পড়ে, আমরা এক ভাইয়ের বউ, পরে পানিতে পড়লে শেষ পুরা।
ভাই বড় থেকে বড় হয়েছে বোন।
তোমার দিব। জি না, সবার সবার জায়গায় সমান। আলিজে তোমার মাম্মি কি বলে?
বিয়ের পরে বউ।
হুম।
হুম,
নতুন ভাইয়ার জন্য খুকি আপু সব রেডি করে দিতেছে।
I wanna.
ইয়েস,
Number's not coming. Mama coming?
নাহলে ইয়েস ফুল পেপার।
No, no cry. No, no go.
আর মা রাফার ব্যাগ গুছাও।